নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা বৈশালীর ব্লগে পৌষ সংক্রান্তির দিনে সবাইকে স্বাগত। এই যে চারিদিক অন্ধকার, মনে হচ্ছে তো রাত, তাই না? কিন্তু এখন রাত না, ভোর হয়ে গেছে। ভোর এখন 4টে বাজে। তা দেখো কুয়াশায় পুরো অন্ধকার তো, আর ওই যে দেখা যাচ্ছে আলোর ছটা, ওটা হচ্ছে ওই বাড়ির কাকিমা আর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পৌষ সংক্রান্তি যে নিয়ম কাজ তাদের সারা হয়ে গেছে। তা যাই হোক, এবার আমাদেরও তো সারতে হবে বলো। কিন্তু বাইরের পরিবেশটা দেখো পুরো অন্ধকার চারিদিক। আমাদের রাস্তা, আমাদের বাড়ির সামনে যে গলির রাস্তাটা, সেই রাস্তাটা পুরো ঘুটঘুটে অন্ধকার দেখা যাচ্ছে। আর এই দেখো কাকিমা, কাকিমা পুজোর সব প্রস্তুতি করছে সব কিছু নিয়ে। এখানে শাক, চালের গুঁড়ি, সিঁদুর, প্রদীপ জ্বালিয়ে দিয়ে ফেলেছে, ধূপকাঠি, জল, ঘটিতে করে জল নেওয়া হবে, আর খানিকটা ফুল, এইসব নিয়ে পুজো প্রস্তুতি চলছে। আর ওই যে আমার ননদকে দেখা যাচ্ছে, সেও সহযোগিতা করছে তার মায়ের সাথে, আর আমি ক্যামেরাবন্দি করছি। দেখতে খুব ভালোই লাগছে। আর এই যে সব বাইরে নিয়ে চলে এসেছি আমরা, প্রদীপ, ফুল, আরও যা যা সরঞ্জাম রয়েছে পুজোর সেগুলি। আর এই যে আগের দিন বন্ধুরা বলেছিলাম না, পৌষ সংক্রান্তির আগের দিন যে গোবর ছড়া দেওয়া হয়ে গেছে, সেগুলো তোমাদের দেখিয়েছিলাম। এইবারে আজকে সকালবেলায় উঠে এটাকে বলা হয় বামুন ধরা পদ্ধতি পুজো। এই পুজোতে কাকিমা এখন চারিদিকটা মুছে পরিষ্কার করে নিচ্ছে, কারণ সকাল হয়েছে তো, বাসি জিনিস মুছতে হয় বলে না, বাসি জিনিসটা পরিষ্কার করে তারপরে পুজোটা শুরু করতে হয়। ঠিক তেমনই আমার শাশুড়ি মা ওইভাবেই কাজটা করছে। বেশ সুন্দরভাবে মুছে গোল করে মুছে নিয়েছে, দেখতে ভারী মিষ্টি লাগছে, কোনো জায়গায় আঁকা বাঁকা হয়নি, পুরোটাই গোল। তারপরে ওই যে চালের গুঁড়িটা গুলছে, এটা একটা নিয়মের পদ্ধতির মতন করে চলছে, পদ্ধতিটা নিয়ম করে করে করছে। কি সুন্দর এই চালের গুঁড়িটা গুললো জল দিয়ে, গোলার পরে দেখুন কি সুন্দর গোল করছে, দেখতে বেশ ভারী লাগছে। আগে এসব কোনো দিন ছোটোবেলা থেকে দেখেছি, কিন্তু বড় হয়ে ছোটোবেলায় অন্যরকম পদ্ধতি পুজো দেখেছি, কিন্তু বড় হয়ে যখন বিয়ে হওয়ার পরে শ্বশুরবাড়িতে এসেছি তখন আরেক রকম দেখলাম। তাই এখানে দেখুন সাতখানা কি সুন্দর চালের গুঁড়ির ফোঁটা দেওয়া হলো, দেখতে বেশ ভালোই লাগলো। এগুলো অতটা এই পুজোতে অতটা পারদর্শী এখনও হয়ে পারিনি, যাক দেখতে দেখতে হয়তো এক সময় শিখে যাব, তারপরে আমরাও করব, তাই না কি বলো বন্ধুরা? সবাই তো আর সব কিছু একবারে পারে না, সব দেখে শিখতে হয়। তারপরে যখন সময় হয় তখন আবার আমরা পার করব, তখন শাশুড়ি মারা দেখবে, যদি ভুল ত্রুটি হয় সেগুলো আবার শিখিয়ে দেবে, তাই না? তা যাই হোক, পুজো চলছে খুব সুন্দরভাবে, শাশুড়ি মা পুজো করছে। আর এদিকে আমি, আমার ননদ এই দুজনে মিলে দেখছি, বেশ ভালোই লাগছে। আবার ফুল দিয়ে কি সুন্দর সাজিয়ে দিল দেখুন, বাহ কত সুন্দর প্রদীপটাও জ্বলছে, ধূপদানিও জ্বলিয়ে দিয়েছে। আবার এই যে কাকি শাশুড়ি, উনি কি সুন্দর নমস্কার করছে। আবার শাক দিয়ে শঙ্করধ্বনি করছে, জোকার দেওয়া হচ্ছে, সবটাই বেশ সুন্দর লাগছে। এবারে যে পদ্ধতিটা হবে সেটাও দেখতে হবে। কিন্তু বন্ধুরা, এই নিয়ম পুরো পৌষ পার্বণের যে নিয়মটা আমরা ক্যামেরাবন্দি করেছি, এটা দেখতে গেলে কিন্তু স্কিপ করলে হবে না, পুরোটা ধৈর্য ধরে দেখতে হবে, তাহলেই সম্পূর্ণটা বোঝা যাবে। আর এই যে এটা হচ্ছে চালের গুঁড়ির ছড়া দিল পৌষ মাসে সারা বাড়িতে। আচ্ছা যাই হোক, ওই সব কমপ্লিট হবার পরে এবার তার মধ্যে আর আমি ক্যামেরাবন্দি সম্পূর্ণটা করিনি, বাড়ির বাসি কাজগুলোও সেরে নিয়েছি। করতে করতে প্রায় দেখলে তো তোমরা 9টা বেজে গেল। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, বাইরের যে কাজটুকু থাকে সেগুলো তোমরা এতদিনে জেনে গেছো যে আমি বাইরে কী কী কাজ করি, বাসি কাজ বলতে কী কী থাকে। আর ওই যে রায়বাবু বাজারে চলে যাচ্ছে। আর এই যে আমার তো প্রায় বাসি কাজ শেষ হয়ে গেছে, এখন বসে একটু আমার এই এনার্জি নিচ্ছি, যেটা না নিলে আমার শরীরটা ঠিকঠাক করে চলে না, কাজ করতে এনার্জি লাগে না, একটু পান খেয়ে নিলাম। এবারে এসছি পুজো দেবো, ঘরের পুজো দেবো, তার জন্য একটু বেলপাতা পাড়তে। আমাদের বাড়িতে না সুন্দর একটা বেলগাছ আছে, দেখুন কত সুন্দর বেলগাছ, এখান থেকে বেলপাতা পারবো। তাই যাই হোক, একা একা চেষ্টা করছি, অনেক সময় ধরে পারছিলাম না। তা আমারই এক দেওর, সেও আমার সাথে হেল্প করছে, বলছে আমি ধরছি তুমি পারো। আর এই যে রায়বাবু, তার বাজারঘাট করা হয়ে গেছে, কিন্তু সে একটু হেল্পও করছে না আমাকে। এই এত বড় বাঁশ নিয়ে নড়তে নড়তেই মনে হয় নিজেই পড়ে যাব বাঁশ নিয়ে। আর এই যে এদিকে পৌষ পার্বণের যে মেন যে কাজগুলি সেগুলো শুরু হয়ে গেছে। পৌষ মাসের শেষে দিনটিকে বলা হয় পৌষ সংক্রান্তি। এই দিনে যে যার নিয়ম করে পৌষ পার্বণ শুরু করে। আমরা যে নিয়মটি পালন করি একে বলে বামনধরা, যেটি সকালবেলায় দেখালাম। পৌষ পার্বণকে মকর সংক্রান্তি বলা হয়। সংক্রান্তির কথা হলো শেষ দিন আর নতুন মাসের আগমন। এই সংক্রান্তিতে যে বাঙালিরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান আয়োজন করে থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে বিভিন্ন ধরনের পিঠে পুলি পায়েস এগুলো করা। তা যাই হোক, এই যে আমাদের পিঠে পুলি উৎসব শুরু হয়ে গেছে, সবাই মোটামুটি মাঠে নেমে গেছে, যে যার মতন উত্তেজিতভাবে খেলা খেলছে, পিঠে করার খেলা। এই যে আমার যা, সে গরম জল করা হয়ে গেল, নারকেল কুড়ানোও হয়ে গেছে। আর এই যে আমাদের বাড়ির বড় কর্তা, সে এই বাড়ি ঢুকছে, কিছু পিঠের বাজার করে নিয়ে আসলো। পিঠে করতে তো অনেক কিছু লাগে, সেগুলো তো আনতেও হবে না। এটা হচ্ছে আমাদের বাড়ির সবথেকে বড় যা। আমাদের বাড়ির অনেক সদস্য, এক এক দিন এক একজনের সাথে পরিচয় করিয়ে দেবো তোমাদের বন্ধুরা। আর ওই যে মন্দির থেকে উঁকি মারে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আমার কাকি শাশুড়ি। আর এই যে খেলা চলছে, পিঠের খেলা চরম পর্যায়ে চলছে, কে কতটা কত সুন্দরভাবে করা হচ্ছে, এটা যেন একটা খেলা, পিঠে পুলি উৎসবের খেলা। আর এই যে আমার যাও করছে, গরম জল করে পিঠের যে ডো, সেই ডো তৈরিও করা হয়ে গেছে। আর এই যে বাজার থেকে দুধও চলে এসছে। বললাম না বাড়ির বড় কর্তা বাজারে গেছিলো, কিছু কিছু জিনিস আনা দরকার ছিল, তা সেগুলো নিয়ে চলে এসেছে। এই যে দুধ আনা দেখলে তোমরা। এই যে দুই যায় এখন খেলা করছি, কে কত কত সুন্দর করে করা যেতে পারে। আর এই দিকে কি হচ্ছে না, দুধের পুলি চুষি একসঙ্গে দেওয়া হবে। এই যে দেখো পুলি, এই যে পুলিগুলো কত সুন্দর করে তৈরি করা হয়েছে। বন্ধুরা, তোমরা কিন্তু বলবে যে পুলিগুলো কত সুন্দর হয়েছে, সাজানো কি ভালো হয়েছে কি না। এই যে আমাদের ফাইনাল, এত কষ্টের ফুল লুক দেখা যাচ্ছে পিঠে, এত কিছু, এত পদ্ধতি, এত কিছু করার পরে এইবারে সেটিকে ফাইনালভাবে দুধে দেওয়া হচ্ছে। এটাকে ভাপা পুলি বলা হয়। আর এর সঙ্গে চুষিগুলোও দেওয়া হবে। দেখলে তো যে চুষিগুলো কাটা হয়েছে। এইবারে যাচ্ছি আমরা গ্রাম্য পদ্ধতিতে। শহরে পদ্ধতিতে হয়ে গেল, এবার গ্রাম্য পদ্ধতির জন্য যেটা রাতে তৈরি হবে তার জন্য একটি মাটির উনুন। ননদ আর বৌদি দুজনে মিলে নিয়ে যাচ্ছি। প্রথম তো নিয়ে যাচ্ছিলাম, মনে হচ্ছিলো হালকা, কিন্তু পরে দেখছি প্রচণ্ড ভারী। কে কত জোরে দৌড়ে একদম সঠিক জায়গায় নিয়ে যেতে পারি। তাই যাই হোক, ওটা গ্রাম্য পদ্ধতিটা খানিকটা জোগাড় হলো। এবারে চলে আসলাম আমরা আবার শহুরে পদ্ধতিতে। এই যে কিছুটা গ্যাসে সাজের পিঠা করে ফেলছি। তো এটাকে আমরা বলি সাজের পিঠে, তোমরা কে কী বলো বন্ধুরা আমাদের জানিও। আমরা এটাকে সাজের পিঠে বলে থাকি। সাজের পিঠে প্রায় শেষের দিকে। আবার এদিকে চলছে পাটিসাপটা, পাটিসাপটাও চলছে একদম পুরো স্পিডে, আমার যা করেছে করতে চলছে। এই প্রায় শেষের দিকে, শেষমেশে এই যে তৈরি হয়ে গেল আমাদের পাটিসাপটা পিঠে। বেশ ভালোই লাগছে, খেতে ভালোও লাগে আর করতেও মজা লাগে। তবে আমাদের বাড়িতে এইগুলো তৈরির একটা মজাই আলাদা। এই যে এরপরে আবার সেই গ্রাম্য পদ্ধতিতে ফিরে চলে আসলাম। হয়ে গেল কাঠের জোগাড়, কাঠও জোগাড় করে ফেললাম। কাঠ নিয়ে এসে আমরা এবার শুরু হবে এই পিঠে, সাজের পিঠে গ্রাম্য পদ্ধতিতে। আর এই যে দেখা যাচ্ছে অন্ধকারের মধ্যে আমার ননদ সে রিং লাইট রেডি করছে, যাতে আমরা সুন্দরভাবে করতে পারি, আলোতে দেখা যায়। এই যে আমার শাশুড়ি, সে আবার শুরু করে দিয়েছে কত সুন্দর করে সাজের পিঠে তৈরি করা উনুনে, কাঠের উনুনে। এটাতেও ভারী মজা। এই যে আমার এক ননদ, নন্দে জামাই, সব ওরা দুজনও চলে এসেছে। বেশ ভারী মজা হচ্ছে, একসঙ্গে পিঠে তৈরি করে খাওয়ার মজাটাই আলাদা। এ যেন এক উৎসবে মেতে উঠেছি আমরা বাড়ি শুদ্ধ সবাই মিলে। বেশ ভালোও লাগছে। আমার ননদ এদিকে সেও ব্লগ করার জন্য ভিডিও করছে। আমরা দুইজনে মিলে বেশ ভালোই করছি।
বন্ধুরা, আজকে সম্পূর্ণ বৈশালী ব্লগের ইন্ট্রো আমি দিচ্ছি, মানে আজকে বৌদির থেকে ক্যামেরা আজকে আমার হাতে রয়েছে। তো এখানে এখন আমাদের পিঠে পুলি উৎসব চলছে, পৌষ পার্বণ যেহেতু শেষ আজকে, তো সেই হিসাবে খুব আনন্দের সহিত এখানে আমাদের সমস্তটা চলছে। তো বৌদি ব্লগ তো তোমরা দেখছো, তো কেমন লাগছে সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাতে হবে। ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে।
একদম
আর আমার চ্যানেলে তো আছে জানো, কলেজ গার্ল, হ্যাঁ কলেজ গার্ল অদিতি 07, ওটা তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে।
ব্লগটার নাম বলে দে।
ওখানে তোমরা আমাদের আজকে ব্লগটা কিছু কিছু শ্যুট দেখতে পারবে, বৌদির ফোন থেকে বৌদির মতো দেখতে পারবে, আমার ফোনে আমার মতো, সেটা তোমাদেরকে দেখতে হবে। তো তোমরা দেখো যে আমরা কেমন করে শ্যুট চলছে আর কতটা এনজয় করছি, সমস্তটা চেষ্টা করছি আমরা ফোনে ক্যামেরা বন্দি করার। তো ভালো লাগলে লাইক, আর আরও বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে হবে।
এবার হচ্ছে সব শেষে যেটি, সেটি হচ্ছে তেলের পিঠে, এটাই সবার শেষ। তো যাই হোক, কেমন লাগলো বন্ধুরা আমাদের পিঠে পুলির উৎসব, সঙ্গে পৌষ সংক্রান্তির পুরো গোটা দিনটি তোমাদের সাথে তুলে ধরেছি। ভালো লাগলে লাইক করো।